আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আজকে সিলেট থেকে চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এই চট্টগ্রাম যাওয়ার পথে আপনাদেরকে বিশেষ কিছু জায়গা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে জায়গাগুলি আসলে খুবই সুন্দর। তো সিলেট একটা বনাঞ্চল এরিয়া, চট্টগ্রামও কিন্তু একরকম একটা বনাঞ্চল এরিয়া। আর যে মধ্যখানে রয়েছে সেটা হচ্ছে ইট পাথরের একটা পিণ্ড মাত্র, যে এই এরিয়াটাতে এই পিণ্ডগুলির মধ্য দিয়ে কিভাবে মানুষ যাতায়াত, চলাফেরা এবং তার আসা যাওয়া রয়েছে। তো এই শহরটাতে আসলে সিলেট শহর তো 360 আউলিয়ার একটা পরিচিতি রয়েছে, ইসলামিক একটা ভাবমূর্তি রয়েছে। এখানে আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহি, তারপরে বোরহানউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ছাড়াও আরও অনেক অলি আউলিয়ার আবাসস্থল এটা। আর সুদূর ইয়েমেন থেকে আসলে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনি এসেছেন এবং ওইখান থেকেই একটা মাটি, যে মাটিটার সাথে আসলে মক্কা মদিনা মাটির একটা মিল রয়েছে, যে মাটির সাথে ওনাকে এই সিলেটে শ্রীহট্ট, এটার সিলেটের পূর্ব নাম হচ্ছে শ্রীহট্ট, যেখানে ওনাকে প্রেরণ করা হয়েছিল এই সিলেটটাকে আসলে গৌড়গোবিন্দ থেকে উদ্ধার করে মুসলমানের যে একটা রাজত্ব আছে এটা কায়েম করার জন্য এবং ইসলামী শাসনকে প্রতিষ্ঠিত করার মূল উদ্দেশ্য islam প্রচার প্রসার করার জন্য। তো সিলেট আসলেই সবসময় দেখতেছেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সিলেট আমি এর আগে একটা video বানিয়েছিলাম যেটাতে আমি বলেছিলাম যে তাপমাত্রা অতিরিক্ত হারে বৃদ্ধি পেয়েছে, কিন্তু আল্লাহ তাআলা যখনই আসলে বিপদ আমাদের মাঝে এসেছে তখনই কিন্তু আল্লাহ তাআলা আমাদের মাঝে আসলে বিপদকে উদ্ধার, বিপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধারও কিন্তু করেছেন। তো আমরা দেখতে পাচ্ছি আসলে সিলেটে আমি যতটুকু জানি আজ থেকে 15 বছর আগেই কিন্তু এই রাস্তাটা 4 লেন হওয়ার কথা ছিল, কিন্তু এই 4 লেন আসলে এখনো হয়নি। যদিও অন্ধকার যে কোনো একটা আসলে অপশক্তির কারণে বা কি জন্য একটা হয়নি রাস্তাটা আসলে আমি বুঝতে পারতেছি না। দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ডান পাশে যে পিলারগুলি রয়েছে, খাম্বাগুলি রয়েছে, এই খাম্বাগুলি আসলে দুই লেনে সারিবদ্ধভাবে সাজানো হয়েছে এবং এই রাস্তাগুলি কিন্তু এই পিলারগুলো সরানো ওই দূর দূরান্তের রাখার একটাই কারণ যে এখানে যেন 4 লেনের কাজ করতে পারা যায়। তো এখানে 4 লেনের কাজ চলছে, 4 লেনের কাজ শুরু হয়ে গেছে অলরেডি। dhaka সিলেটে 4 লেনের কাজ দেখতে পাচ্ছেন যে এই যে বিদ্যুতের যে খুঁটিগুলি রয়েছে সামনের খুঁটিগুলিকে তুলে ফেলা হবে, যার কারণে পাশেই যে দূরের খুঁটিগুলি দেওয়া হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা বেকু দিয়ে কাজ চলছে, চলমান আছে রাস্তার কাজ এবং বিভিন্ন জায়গায় কিন্তু মাটি ফেলে একরকম রাস্তার কাজ শুরু করে দিয়েছে। তো মোটামুটি 10% কাজ হয়ে গেছে, আরও 90% কাজ রয়ে গেছে। তো তত্ত্বাবধায়ক সরকার যেহেতু এখন আছে, এখন কাজের ভিতরে কোনো রকম ঘাটতি হবে বলে আমার মনে হয় না। আর আরেকটা বিষয় হচ্ছে, তত্ত্বাবধায়ক ছাড়াও যদি অন্য একটা যেমন সরকার থাকতো, যেমন সাবেক আওয়ামী লীগ সরকার ছিল, শেখ হাসিনা সরকার ছিল, তখন কিন্তু কাজের প্রতি একটা অনীহা এবং ধীরগতির একটা ব্যাপার স্যাপার রয়েছে। যেমন কি ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চট্টগ্রাম যারা যাতায়াত করেন তারা জানেন, ব্রাহ্মণবাড়িয়া রোডের মতো খারাপ আল্লাহর আরশের নিচে এই দুনিয়ার মধ্যে মনে হয় না আর কোনো খারাপ রাস্তা আছে। এত একটা থার্ড ক্লাস বাজে রাস্তা যে বা রাস্তা দিয়ে একবার যাতায়াত করলে আপনার জীবন নষ্ট, আপনার গাড়ির পার্টস তো নষ্ট আছেই, আপনার রাস্তায় আপনার গাড়ির অনেকটা ক্ষতি করে দিবে। তো ধীরে ধীরে আসলে কাজ চলছে, আমি মনে করব এই কাজটার গতি আসলে বৃদ্ধি পাবে এবং যারা সড়ক ও জনপথের সাথে জড়িত রয়েছেন তাদের তীক্ষ্ণ নজরদারি করা উচিত তাদের উপরে, এবং প্রত্যেকটা মানুষ যেন তাদের নজরদারি মাধ্যমে এই জিনিসটি তদারকি করে থাকেন, যেন কোনো রকমের দুর্নীতি এখানে ঢুকতে না পারে, যার কারণে আমাদের এই রাস্তাগুলি যেন আমরা একটা সুন্দর রাস্তা মানে পেতে পারি। তো এই যে রাস্তা করতে গিয়ে কিন্তু অনেক বাড়ি ঘর আসলে ভাঙতে হয়েছে, যার কারণে এই রাস্তাগুলি করতে হয়। এবং আমরা জানি দীর্ঘদিন মানুষ থাকার কারণে দেখা যায় তার সামনে বাড়ির সামনে যে জায়গাটুকু থাকে, খাস জমি থাকে, এই জায়গাগুলো কিন্তু মানুষ দখল করে নিয়ে নেয় একরকম। কেননা মানুষ আমরা আসলেই এরকম যে একটা জিনিস পেলে কিন্তু সেই জিনিসটাকে আমরা এমনি ছেড়ে দিই না। তো যার কারণেও কিন্তু বাড়ি ঘর অনেক স্কুল কলেজ বা অনেক কিছুই অনেক প্রতিষ্ঠান ভাঙা পড়তেছে। তো আসলে সরকার বৃহৎ স্বার্থে কিন্তু এগুলো ভাঙতে হচ্ছে। সরকার কি করবে? সরকার তার নিজস্ব গতি এবং জনগণের উপকারের কথা চিন্তা করে বিশেষ এবং বড় বৃহৎ স্বার্থকে কাজ করতে গিয়ে আসলে আমাদের এই ক্ষতিগুলি হয়ে থাকে। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু শুরু হয়েছে আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। সিলেটের সবচেয়ে বৃহৎ একটা ইন্ডাস্ট্রি এখানে এসেছে এবং তারা এখানে এসে একটা পাড়ি জমিয়েছে। এই যা হচ্ছে আপনার অলিপুর রেল ক্রসিং একটা, এটা বিশেষ একটা অলিপুর রেল ক্রসিং জায়গা। এখান থেকেই শুরু হয়েছে আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। গত 5 বছরের মধ্যেই এরা কিন্তু এসে এখানে হঠাৎ করে এসে একটা আবাস স্থল করে নিয়েছে। প্রত্যেকটা মোটামুটি 40-42টা কোম্পানি এখানে এসেছে এবং তারা কিন্তু বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান এখানে এসে তারা আবাস স্থল করে নিয়েছে। এবং এখানে কিন্তু bangladesh এর যমুনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, প্রাণ কোম্পানি, তাছাড়া হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন প্রাণ কোম্পানির যে বিল্ডিংগুলি, বিশাল বিশাল বিল্ডিং, এক একটা বিল্ডিং কয়েকশো কোটি টাকার বিল্ডিং। এই বিল্ডিংগুলি আসলে এত বড় বিল্ডিং, মানে এই মাথা থেকে ওই মাথা যেতেই আপনার অনেকটা সময় লাগবে। তো এত বড় ইন্ডাস্ট্রিগুলি এখানে এসেছে, এটাও কিন্তু একটা সিলেটের কল্যাণ যে এখানে এই প্রতিষ্ঠানের কারণে কিন্তু লাখো কর্মচারীর এখানে তাদের একটা রুজির ব্যবস্থা হয়েছে, রুটি রুজির ব্যবস্থা হয়েছে, আয়ের ব্যবস্থা হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন রাস্তাগুলি, আসলে এই রাস্তাগুলি কখনোই এখানে আসলে ঠিক থাকে না, ঠিক রাখাও মানে রাস্তাগুলি ঠিক করলে তো ঠিক থাকবে, ভালোভাবে কাজ করলে তো ঠিক থাকবে। এই রাস্তাটা যদিও পূর্বে ভালো ছিল, এখানে অতিরিক্ত গাড়ি যাতায়াতের কারণে, আসলে অতিরিক্ত গাড়ি যাতায়াতের ইস্যু বলা যায় না, রাস্তা ভালো হলে তো গাড়ি চলাচল তো রাস্তাই করবে, তো রাস্তায় অতিরিক্ত গাড়ি চললেই বা কি আসা যায়। তারপরেও রাস্তাগুলিকে আসলে টেম্পার, রাস্তার যে গুণগত মান, এগুলোকে আরও উন্নত করা উচিত আমাদের, আরও তদারকি আওতায়, আইনের আওতায় নিয়ে আসা উচিত, যেন এগুলি কোনো রকম দুর্নীতি করতে না পারে। আর দেখেন এই যে ফ্যাক্টরির কারণে কিন্তু লাখো মানুষের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, তারা কাজ করতেছে এবং দিনাতিপাত করতেছে। আশেপাশের এই যে দেখতেছেন বাম পাশে যে কাজ, মাটি ফেলা কাজ শুরু হয়ে গেছে, মাটি ফেলতেছে এবং কাজ মোটামুটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তো গতিটা আরও বৃদ্ধি করা উচিত। যদি আপনি বাঁচেন 80 বছর আর আপনার কাজ করতেই শেষ হয়ে যায় আপনার 90 বছর, তো 60 বছর, তার এই কাজ, এই রাস্তার কোথায় ব্যবহার করবেন? এটা সুফল যদি আমরা ভোগ করতে না পারি কেমন লাগে? দেখেন কত বড় ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি, ডান পাশে কত বড় এরিয়া। এখানে আসলে সবচেয়ে বড় আমার মনে হচ্ছে যতটুকু প্রাণ আর Jamuna group of industry private limited, এখানে বিশ্বের সবচেয়ে বড় টায়ার থেকে শুরু করে সবচেয়ে ছোট টায়ার তৈরি করা হয়। বাম পাশে দেখতেছেন এরিয়া দেওয়া আছে, বাউন্ডারি দেওয়া আছে, ডান পাশে বিশাল বড় বাউন্ডারি দেওয়া আছে। তাদের কোম্পানিগুলি বিভিন্ন ভ্যাকসিন স্কোয়ার প্রাইভেট লিমিটেড, আরও বিভিন্ন কোম্পানিগুলি এখানে এসেছে। তারা এখানে এসে কোম্পানিগুলির আবাসস্থল করে নিয়েছে। তো সিলেটে আসলে অনেক কাজ চলছে এবং সিলেটে আসলে আমি একটা জিনিস আমার সিলেটে সবচেয়ে বেশি ভালো লাগে, সিলেটের মানুষ কিন্তু কখনো কারোর সাথে আপোষ করতে চায় না। এই জন্য যে যদি তাদের জেলার বা তাদের শহরের কোনো কাজের ব্যাপার নিয়ে কোনো আলোচনায় বসে বা কোনো স্বার্থন্বেষী বিষয় আসে যে সিলেটের কোনো কিছু নিয়ে আলোচনায় কাজ হবে, তখন কিন্তু কোনো দলকে তারা প্রাধান্য দেয় না। তখন তারা ব্যক্তিগতভাবে সবাই এক হয়ে যায় যে আমার সিলেটের উন্নয়নের জন্য কাজ হবে, এখানে বিএনপি, আওয়ামী লীগ, জামাত বা অন্য কোনো বামপন্থী দল বা কোনো দলের কোনো এখানে গুরুত্বটা আসে না। এখানে আসে সম্পূর্ণ যে আমার সিলেটের কাজ হবে, সবাই একসাথে হও, কাজ করো, এটাই হবে সবচেয়ে বড় বিষয় তাদের মতনৈক্য। তো তাদের ভিতরে কোনো রকমের দ্বিমত থাকে না, তারা সবাই এক হয়ে যায় এবং কাজে কিন্তু সবাই লেগে যায়। তো কোনো একটা অন্ধকার কারণে রাস্তার কাজটা হয়নি। গত 15 বছর আগে যে কাজটা বা 20 বছর আগে যে কাজটা হওয়ার কথা ছিল, সাইফুর রহমানের সময়, অন্ধকার শক্তির কারণে আসলে এই রাস্তার কাজটা হয়নি, যেটার কারণে সিলেটবাসী আসলে অন্ধকারে ছিল। এই যে দেখেন বাম পাশে Jamuna group of industry private limited park, এটা পার্ক বলতে ইন্ডাস্ট্রি প্রাইভেট লিমিটেড, তারা এখানে মনে সম্ভবত চাকা বানায়, টায়ার বানায়। অনেক বড় একটা ফ্যাক্টরি, বিশাল বড়, শুধু অনেক বড় বললে ভুল হবে, বিশাল বড় একটা ফ্যাক্টরি। তো এই ফ্যাক্টরিগুলি এখানে আসাতেই মানুষগুলি কিন্তু এখানে এলাকাটা উন্নয়ন হচ্ছে। আর উন্নয়নের পাশাপাশি কিন্তু একটা ক্ষতি হচ্ছে, সেটা হচ্ছে ফসলের জমি তো ক্ষতিগ্রস্ত হচ্ছেই, এবং ফসলের জমি বিশাল বড় ধরনের একটা ধাক্কা লেগেছে ফসলের জমি। এই এলাকাটা কিন্তু আসলে বনাঞ্চলের একটা এরিয়া, এবং ভিতরে যে দেখতে পাচ্ছেন বাম দিকে, এখানে কিন্তু একটা বিশাল বড় রাবার বাগান ছিল। তো এই রাবার বাগান এবং আছে, রাবার বাগান এখনো আছে, এবং গাছগাছালিগুলি কিন্তু কেটে আসলে অনেক ক্ষতিগ্রস্ত। আসলে ফ্যাক্টরিগুলি একটাকে উন্নয়ন করতে গেলে আরেকটা ক্ষতিগ্রস্ত হবে, এটাই স্বাভাবিক। তারপরেও আমাদের বনাঞ্চলকে জিয়ে রাখা উচিত, বনাঞ্চলকে জীবিত রাখতে হবে, কারণ দেশ ও জনগণের স্বার্থে আমাদের অক্সিজেন এবং বায়ুমণ্ডলের নিয়ন্ত্রণের জন্য আমি যেটা দেখিয়েছিলাম, এই যে আমার গত video তে আমি দেখিয়েছিলাম যে কি পরিমাণে গাছগাছালি কাটা হচ্ছে, যার কারণে এটার প্রভাব কিন্তু আমাদের উপর পড়ছে। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, যখন তখন সিজন ছাড়াও কিন্তু আমাদের এগুলোর কষ্ট ভোগ করতে হচ্ছে, এগুলোর যে একটা বিপরীত ফল সেটা ভোগ করতে হচ্ছে। তো সিলেটের এত গাছগাছালি, আমি যখন সিলেটে আসি তখন কিন্তু আরও বেশি, এর চেয়ে দ্বিগুণের উপরও গাছগাছালি ছিল। এবং এই দেখেন ব্রিজের কাজগুলি কিন্তু চলছে, এবং প্রায় সবগুলি ব্রিজের কাজই মোটামুটি আমি মনে করব শেষ পর্যায়ে, এবং কাজ কিন্তু কোনো সরকারের জন্য কিন্তু থেমে থাকে নাই। এবং এই কাজটা কিন্তু এমন একটা সুন্দর কাজ যে তত্ত্বাবধায়ক আসুক আর কোনো সরকার আসুক, কাজ কিন্তু চলমান আছে, বহমান আছে। তো এই যে এখানে দেখতেছেন, এটা হচ্ছে সিলেটের মোটামুটি একটা শেষ পর্যায়ে। এটা আমি বামনবাড়িয়া রোডের এখানে চান্দুরা রোড এখানে। আর সবচেয়ে সিলেটের একটা বড় সমস্যা হচ্ছে সিএনজি। প্রত্যেকটা জেলাতে একটা সমস্যা থাকে। কুমিল্লাতে যেরকম আপনার অটো, এত অধিক পরিমাণে অটো যা বলার মতো না, আর সিলেটে অধিক পরিমাণে সিএনজি। তো প্রত্যেকটা জিনিসেরই এলাকাতেই একটা না একটা ঝামেলা আছে। এই ঝামেলাগুলি আসলে মানুষকে তিক্ত অভিজ্ঞতা দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে যাত্রাপথে যতটুকু পেরেছি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের গাড়ি চলার পথে যতটুকু video আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দেখেন কত সুন্দর একটা রাস্তা, দুই পাশে গাছগাছালি লাগানো আছে। এটা হচ্ছে আমতলী রোড। রাস্তাটা কিন্তু খুবই ভালো এবং রাস্তাটা কিন্তু কোনো ফাটাচোটা নাই।